আমার মতো যাদের ফেসবুক অ্যাকাউন্ট সহ যাবতীয় সব অ্যাকাউন্টগুলো যাদের হ্যাক হইতেছে, বা আপনি বারবার আপনি চেষ্টা করতেছেন আপনার অ্যাকাউন্ট ফিরিয়ে নিয়ে আসার জন্য, তারপরেও আপনার ফোনে কোনো ধরনের কোনো ওটিপি আসতেছে না, ওটিপি না আসার পরেও আপনার অ্যাকাউন্ট সব কিছু হ্যাক হয়ে যেতেছে, যদি আমার মতো হয় তাহলে হতে পারে আপনি ফিল্মোরা, ক্যাপকাট অথবা যে যে প্রিমিয়াম সফটওয়্যারগুলো আছে এইগুলা আপনি ফ্রিতে ক্র্যাক ভার্সনে ডাউনলোড করার চেষ্টা করছেন ইউটিউব অথবা টিকটক থেকে। তো আমি গত বারো তারিখের দিকে আমার পিসিতে যখন আমি কাজ করি, ভিডিও এডিটিং এর সফটওয়্যার ফিল্মোরা নিয়ে যখন আমি কাজ করি, আমি এটার ক্র্যাক ভার্সন ডাউনলোড দিতে গিয়ে দেখা যায় যে আমার একটা মেলোয়া একটা ভাইরাস আমার পিসিতে ডিরেক্ট ইনস্টল হয়ে যায়। তো ক্র্যাক যখন আমরা সাধারণত করি, উইন্ডোজের যে প্রোটেকশন থাকে ওইটা আমরা অফ করে দিই, অফ করে দিয়ে আমরা ক্র্যাকটা করি। তো এটা অফ করতে দেখা যায় যে ডিরেক্ট আমার পিসিতে এটা মেলোয়া যে ভাইরাসটা এটা ডাউনলোড হয়ে যায় এবং আমার Facebook, Instagram, Twitter, Pinterest, LinkedIn সহ আমার ফাইবার অ্যাকাউন্ট যাবতীয় আমার গুগলের অ্যাক্সেস সহ সব কিছু নিয়ে যায়। তারপরে এখন বর্তমানে আমার ফেসবুক অ্যাকাউন্ট নাই, আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট নাই এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে নিয়েছিল। তো এই লিঙ্কডইন অ্যাকাউন্ট আমি নিয়ে আসতে পারি নাই, টুইটার অ্যাকাউন্ট নিয়ে আসতে পারি নাই, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিয়ে আসতে পারছি এবং ফেসবুক পেজ পেজ যে দুই তিনটা আমার আছে এগুলো আমি নিয়ে আসতে পারছি এবং ইউটিউব চ্যানেল আমার ঠিকঠাক মতোই এখন পর্যন্ত কাজ করতেছে। তো আমার মতো যাদের প্রবলেম, আপনারা যদি এই প্রবলেমটাকে আপনারা কাটায় উঠতে চান, অবশ্যই আপনাদেরকে আপনাদের রাউটারটা চেঞ্জ করে নিলে ভালো। এবং আপনারা যদি পাবলিক যে সার্ভার যে ইয়েটা ইউজ করতেছেন, নেটওয়ার্কটা ইউজ করতেছেন, এটা অবশ্যই একটা রিয়েল আইপি ইউজ করবেন এবং আপনার পিসিতে আপনি অবশ্যই নতুনভাবে উইন্ডোজ সেট আপ করে নেবেন এবং সব কিছু ক্লিন করে আবার নতুনভাবে ইউজ করতে পারেন, তারপরেই আপনার এই সমস্যাটা সমাধান হতে পারে। তো আমি গতকালকে এই টোটাল সমস্যাটা সমাধান করে নিছি এবং এখন পর্যন্ত ভালোই চলতেছে। আমার আমার ফাইবার এখন যখন আমার হ্যাক হয়ে গেছিলো, আমি তখন অফিসে ছিলাম এবং অফিস থেকে বাসায় গিয়ে তারপরে আমি ওইটা আবার রিপাসওয়ার্ড দিয়ে আমি রিস্টোর করতে পারছি। তো যাদের এখন পর্যন্ত এই রকম প্রবলেম ফেস করতেছেন, অবশ্যই আপনারা কোনো ধরনের কোনো ক্র্যাক ভার্সন ইউজ করবেন না এবং ইউজ করলে খুব সতর্কতার সহিত আপনারা ইউজ করবেন এবং দেখবেন যে যারা যারা ইউটিউবার, যারা যারা টিকটকার আপনাদেরকে লিঙ্ক দিতেছে, ওই লিঙ্কগুলো ফিশিং লিঙ্ক এবং এই লিঙ্কের ভিতরেই পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন এবং আপনার টোটাল পিসির অ্যাক্সেসটা সে নিয়ে নেবে। তো সবার জন্য সতর্কবার্তা হবে এটাই, আপনারা বর্তমানে যে যে লিঙ্কে আপনাদের সামনে আসুক কোনোভাবেই আপনারা লিঙ্কে ক্লিক করবেন না এবং কোনোভাবেই আপনারা পিসি থেকে যদি এরকম কোনো কিছু বুঝতে পারেন সাথে সাথে অফ করে দেবেন এবং নেটওয়ার্কের রিয়াল আইপি নেওয়ার চেষ্টা করবেন এবং পিসির উইন্ডোজ সেট আপ দেওয়ার চেষ্টা করবেন। এটা মোবাইল অথবা ফোনে যে কোনো জায়গায় আপনার অ্যাক্সেসটা নিয়ে নিতে পারে। তো সবার জন্য আবারও একটা সতর্ক বার্তা নিয়ে আমি এই ভিডিওটা দিলাম। সবাই সতর্ক হয়ে থাকবেন এবং সবাই ভালো থাকবেন নিজ নিজ জায়গা থেকে।